شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا.
হয়নি, আবার নতুন করে বিয়ে করে, গোনা হয়েছে, গোনাগার হয়েছে, হ্যাঁ, আর এইভাবে জেনা হয়েছে, আল্লাহর কাছে তওবা করুক, বিয়ে হয়নি। লা নিকাহ ওয়ালিয়িন। জিজ্ঞাসা করেছেন যে এক ছেলে এক মেয়ে এক যুবক যুবতী বিনা ওলিতে বিনা অভিভাবকে বিয়ে করেছে, লা নিকাহ ইল্লা বিওয়ালি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওলি ছাড়া, আর ওলি মানে বাপ থাকতে দাদা ওলি নয়, বাপ থাকতে ভাই ওলি না, চাচা ওলি না, তাহলে অন্য মানুষ কেউ ওলি হইতে পারে না কোন মহিলার। আর ওলি লাগে মহিলার, পুরুষের লাগে না। আমাদের দেশের মূর্খরা আবার ছেলে জিজ্ঞেস করে যে আমি আমার বাপের হুকুম না নিয়ে বিয়ে করেছি। আরে বাপের পরামর্শ নেন ঠিক আছে, কিন্তু আপনার জন্য ওলি লাগে না, আপনার বিয়ে হবে, কিন্তু মেয়ের কখনো বিয়ে হবে না। পঞ্চাশ বছর মেয়ে হলে একাই নিজে বিয়ে বসতে পারে না, বরং তার একজন অভিভাবক অবশ্যই লাগবে। বাপ না থাকে তার দাদা আছে, দাদা না থাকে তার ভাই আছে, চাচা আছে, ইত্যাদি ইত্যাদি। চাচা না থাকে চাচা তো ভাই আছে, দূরের থাকতে কাছের লোক অলি হবে না। আর পুরুষ অলি হবে, মায়ে বিয়ে দিতে পারে না, ফুফুতে বিয়ে দিতে পারে না, দাদিতে বিয়ে দিতে পারে না। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা, কোন মহিলা যদি নিজেই বিয়ে বসে যায়, নাকাহাত নাফসাহা, নিজের বিয়ে নিজে বসিয়ে ফেলেছে, বেগাইরি ইযনি ওয়ালিহা, তার ওয়ালির অনুমতি ছাড়া, অনুমতি সে সামনে থাকবে আর অনুমতি দিবে, অথবা লিখিত তার অনুমতি থাকবে, হয়তো বাংলাদেশে আছে আর বিয়ে এখানে মেয়ের হচ্ছে, হ্যাঁ, তাহলে সেখান থেকে আহ সত্যায়ন করে নিয়ে আসতে হবে, না হলে কেউ জাল তো লিখে নিয়ে আসতে পারে। সেই জন্য সে অ্যাটেস্টেড হলে জানা যাবে যে হ্যাঁ ওর বাপ লিখে পাঠিয়েছে, ওকালত দিয়ে দিয়েছে, ঠিক আছে আমার মেয়ের বিয়ে অমুককে আমি দায়িত্ব দিলাম, পড়িয়ে দিক আমার তরফ থেকে, কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গায় বিয়ে হইতে পারে, কিন্তু অনুমতি লাগে। বিনা অনুমতিতে যদি বিয়ে হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন, তিনবার বলেছেন, তার নিকাহ, ওই মহিলার বিবাহ বাতিল বাতিল বাতিল। সুতরাং আজকালকার কোর্ট ম্যারেজ যা হচ্ছে আমাদের দেশগুলিতে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে খুব বেশি হচ্ছে, আর সবগুলি হারাম বাতিল নিকাহ। এই বিয়ে হয় না, বাতিল মানে ফাসিদ, নিকাহ হয় না, বিবাহ হয় না। জি, সুতরাং ওই ছেলে মেয়েকে তওবা করা উচিত আর নতুন করে বিবাহ করুক, ওলিকে ডেকে নিয়ে বা ওলির অনুমতি নিয়ে। জি, তারপরেও লাগবে, তারপরেও ওলি লাগবে। বললাম যে পঞ্চাশ বছর, একটু বললাম শুনলেন না, পঞ্চাশ বছরের মহিলা হইলেও, বিবাহিতা হোক, তালাক প্রাপ্ত হোক, বিধবা হোক, অবিবাহিতা হোক, সকলের জন্য ওলি লাগবে। বললাম যে নতুন করে বিয়ে করবে, আবার ওর বাপকে ডেকে বিয়ে অনুমতি দিলে বিয়ে করবে, না হলে বিচ্ছিন্ন হবে। এখনো যদি ওর বাপের অনুমতি না থাকে বিবাহ বিচ্ছেদ, বিবাহ হয়নি। ওর বাবার অধিকার রয়েছে বিবাহ বিচ্ছেদ করার, মেয়েকে ফিরিয়ে নিয়ে যাওয়ার। সহবাস না করে সহবাস করে, সহবাস করার পরে গোসল না করে কাজকর্ম করা, খাওয়া দাওয়া, এবাদত বন্দেগী ছাড়া সমস্ত কাজ করা যেতে পারে, তবে এই ক্ষেত্রে উত্তম হচ্ছে উজু করার পরে করবে।
উজু করার পরে খাওয়া দাওয়া করবে, উজু করার পরে পানাহার করবে, উজু করার পরে পাকশাক করবে, উজু করার পরে ঘুমাবে, হ্যাঁ উজু করার পরে ডিউটি করবে, সমস্যা নেই। নামাজের রক্ত আসলে গোসল করতে হবে, নামাজের রক্ত আসলে গোসল করতে হবে। বিনা উজুতে কেউ যদি থেকে যায় তাহলে ওখানে যেখানে ওই ব্যক্তি নাপাক অবস্থায় আছে, সহবাস হয়েছে বা গোসল স্বপ্নদোষ হয়েছে, সহবাস শুধু খাস করিয়ে না, স্বপ্নদোষ হয়েছে, আর স্বপ্নদোষ হওয়ার পরে বাবু ডিউটি চলে গেল অথবা পড়ে আছে, লম্বা হয়ে পড়ে আছে, হ্যাঁ উজুও করলো না, তাহলে ওই জায়গায় রহমতের ফেরেশতা আসবে না। যেমন কুকুর থাকলে রহমতের ফেরেশতা আসে না, ছবি থাকলে রহমতের ফেরেশতা আসে না, ঠিক তেমনি যদি কোনো জুনবি নাপাক মানুষ কোথাও পড়ে থাকে, বসে থাকে, কাজ করে, তাহলে ওখানে রহমতের ফেরেশতা আসেন। তাহলে বোঝা গেল যে বিনা উজুতে কেউ যদি কোনো মহিলা রান্না করে স্বামী স্ত্রী মিলনের পরে, বা কোনো ছেলে চাকরি করে, রুজি রোজগার করে, দোকানপাটে কেনা বেচা করে, তাহলে রহমতের ফেরেশতা আসে না, তার মানে বরকত হয় না, বরকত হয় না। আর এটাকে কাটাবার জন্য সর্বনিম্ন উজু করে নেওয়া যথেষ্ট, উজু করে নেওয়া যথেষ্ট। আমাদের দেশের আগের মহিলারা খুবই কট্টরপন্থী ছিল বউ সম্পর্কে, ছেলে ছেলের স্ত্রী বউ সম্পর্কে যদি জানতে পারে যে গোসল ফরজ আছে, হাঁড়ি ছুঁতে দিবে না। আরে বাপরে বাপ, কি বিপদে ছিল আল্লাহ পাক যাবে, হাঁড়ি পথে ছুঁতে দেবে না, ও কিচিনে ঢুকতে দেবে না, হ্যাঁ সব খারাপ করে দিবে, সব খারাপ করে দিবে, হম চুলার পাশে বসতে দেবে না। এইসব বিদাতি ধারণা, অবশ্য বিদাতি ধারণা। জায়েজ হইলেও এই ক্ষেত্রে উজু করে বসবে, উজু করে সব অসুবিধা নেই। এবাদত বন্দেগী ছাড়া সবকিছু করা যায় উজু করার পরে। হাঁটলে আঙ্গুলে ভর দিয়ে আরো বিদাত, এটা আরো বড় বিদাত হয়েছে। পেল কোথায় এটা? যা নেই কোরআন হাদিসে সেটাই বিদাত। ধর্মের নামে যা করবে অথচ আল্লাহ এবং তার রাসূল বলেননি, বাড়াবাড়ি বিদাত। জি, এগুলো হচ্ছে বাড়াবাড়ি, বাড়াবাড়ি করে জাতি ধ্বংস হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হ্যাঁ, গোসল করার সময় যদি লজ্জা স্থানে হাত যায়, তার আগে উজু করেছিল, তাহলে উজু নষ্ট হয়ে যাবে। সরাসরি হাত পড়লে, কাপড়ের ওপরে না, সরাসরি বিনা আড়ে যদি হাত পড়ে তাহলে বা স্পর্শ করে তাহলে উজু নষ্ট হয়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যেই ব্যক্তি লজ্জা স্থানে স্পর্শ করেছে সে যেন উজু করে নেয়, সে যেন উজু করে নেয়, এটাই ঠিক। আমি যেটা বলছি হাদিসের মাযহাব, এত মাযহাব শিখে লাভ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব হাদিসের মাযহাব বলছি।
سبحان الله والحمد لله ولا إله إلا الله.